আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চিকেন দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। অনেকে হয়তো এইভাবে রান্না করে খান, আবার অনেকে খান না। তো যারা এইভাবে রান্না করেন না তাদের জন্যই আজকের এই রেসিপিটা, ভালো লাগলে করতে পারেন। তো আমি এখানে চিকেন এবং লাউ সুন্দর মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো লাউগুলো তো দেখতেই পাচ্ছেন একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে, রেগুলার সাইজ থেকে একটু বড় করে কেটে নিয়েছি। যেহেতু চিকেনের সাথে রান্না করব তাই একটু বড় করে কেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করে দেই। তো আমি লাউটা প্রথমে একটু ভাপ দিয়ে নিব। তো একটু তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর সামান্য লবণ আর হচ্ছে অল্প পরিমাণে হলুদ দিয়ে তারপরে একটু ভাপিয়ে নিচ্ছি আর কি, যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর এখন আমি ঢাকনাটাও দিয়ে দিব। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিব। তারপরে এই যে দেখেন অনেকটা কিন্তু মিশে গিয়েছে, মানে কড়াইয়ে ভর্তি কিন্তু ছিল লাউ, আর এখন তো একদম মিশে সিদ্ধ হয়ে গিয়েছে। হাফ সিদ্ধ করে নিয়েছি আমি, পরে বাকিটা চিকেনের সাথে কষিয়ে সিদ্ধ করে নিব। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর এখন আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিব। তো এইখানে তো আমি কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন আমি প্রথমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো পরিমাণ মতো এখানে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচিয়ে দিলাম আর গোটা মশলাও দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি যাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম, আর আদা রসুনটা দিয়েও আমি একটু ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিলাম মরিচ, তারপরে দিলাম হলুদ, এখন দিলাম ধনিয়া, তারপরে আমি দিয়ে দিলাম জিরা। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, আর তারপরে আমি দিব হচ্ছে গরম মশলা। আর এখানে লবণটা আমি কমিয়ে দিব, কারণ হচ্ছে আমি লাউয়ের মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি, যার কারণে লবণের পরিমাণটা একটু কম করেই দিতে হবে। পরে আমি চেক করে লাগলে দিব আর কি। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি অল্প তেল দিয়ে রান্না করব, যেহেতু আমি লেয়ার মুরগি রান্না করব তার কারণে কিন্তু আমি তেলটা কমিয়ে দিয়েছি, কারণ লেয়ার মুরগিতে কিন্তু অনেক চর্বি হয়। এই জন্য আমি প্রথমে তেলটা একটু কম করে দিয়েছি। তো এখন এই যে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব। মশলার সাথে চিকেনটা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তো পাঁচ দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই যে চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আবার আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এইভাবে আরও পনেরো বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে যাবে তখনই আমি এখানে ভেজে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিব। তারপরে আমি আবার ভালোভাবে চিকেনের সাথে লাউয়ের টুকরোগুলো মিশিয়ে দিব।
তো এইভাবে আরও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর যত আর যে কোনো তরকারি যত বেশি কষানো হবে এই তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। তো আমিও ইচ্ছে মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশি দিয়েছি যেহেতু লেয়ার মুরগি সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। এখন আমি আবার ডাকনাটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো আমি একটু দেখছিলাম যে লাউটা কেমন সিদ্ধ হয়েছে, তো দেখলাম যে মোটামুটি সিদ্ধ হয়েছে, তবে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আর আমি যেভাবে রান্না করেছি এইভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, খুবই মজা হয়। আর শীতের সময় তো লাউ অ্যাভেলেবেল থাকে, আর শীতের সময় কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে। তো আমার তো রান্না হয়ে গিয়েছে। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খুবই সহজে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।